বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি সাত খুপিতে আমি chitoi pitha বানিয়ে দেখাবো, আর সেটা আমি একদম বাসায় থাকা ভাতের চাল দিয়ে। আর এই ভাতের চাল দিয়ে পিঠা এতটাই নরম হয়, অন্য কোনো চাল এখানে না মিক্স করলেও হবে। এর জন্য আমি ভাতের চাল দুই পটের মতন সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন আমি এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এর জন্য ব্লেন্ডারে চাল দিয়ে দিচ্ছি, আর ব্লেন্ড হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, জানো কেননা পরবর্তীতে এই মিক্সারের ভিতর আমি যাবার পানি, গরম পানি দিয়ে এটা আটার ডোটা তৈরি করে নিব। ব্লেন্ডটা করে নিয়েছি, দেখুন কেমন হয়েছে, একদম সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে। এভাবে আমি সবগুলো ব্লেন্ড করে নিলাম। এখন আমি গরম পানি এখানে মিক্স করে নিব। আর গরম পানিটা হবে হলো এমন গরম হতে হবে যেন পিঠার ডোটা অনেক বেশি ভালো হয়। একদম ফুটন্ত বলক তোলা পানি, যখন বুদবুদ আসবে তখন বুঝতে হবে পানিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে নিচ্ছি, কেননা বেশি পানি একবারে দিতে গেলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, একবারে বেশি করে পানি দিতে যাবেন না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিলে পিঠাটা অনেক বেশি ফুলে উঠে আর অনেক সফট হয়। দেখুন আমার পিঠার ডোটা কেমন হয়ে গিয়েছে, এর ঘনত্বটা কেমন হবে আমি দেখাচ্ছি আপনাদের। আর এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন একটা আঙ্গুল চোবালে যেন এটার ঘনত্বটা বোঝা যায়, ঠিক সেরকম হবে। বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘন হবে না, ঠিক এরকম হবে। এখন আমি অন্যদিকে আজকে আমি পিঠাটা দেখাবো। আমি অনলাইন থেকে নুফা রান্নাঘর থেকে একটা সাত খোপের একটা সীসার একটা লোহার তাওয়া নিয়েছি। এটা আগে থেকে গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর তাওয়াটা যেন অবশ্যই ভালো করে গরম হয়, তাহলে পিঠা কিন্তু অনেক ভালো হবে। দেখুন দেওয়ার সাথে পিঠাগুলো কতটা সুন্দর হয়ে গেছে। সবগুলো পিঠাই অনেক সুন্দর হয়েছে, অনেকগুলো ফুল উঠেছে আর অনেক নরম তুলতুলা হয়েছে এটা। আর পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা গরম গরম পিঠার সাথে যে কোনো ভর্তা আপনারা দিয়ে পরিবেশন করতে পারেন কিংবা এমনিও খেতে পারেন, অনেক মজা লাগে পিঠাগুলো।
আর এভাবে ভাতের চাল দিয়ে আপনারা পিঠা, যখন বাসায় কোনো আলো চাল থাকে না পিঠা বানানোর জন্য, তখন আপনাদের ভাতের চাল তো সবসময় বাসায় থাকে, এভাবে আপনারা ব্লেন্ড করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো আর একবার বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজাদার হয়। বানানোর আগে অবশ্যই কিন্তু আপনাদের তাওয়াটা ভালোভাবে গরম হতে হবে, নইলে কিন্তু পিঠা ভালো হবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আর দেখুন আমি পিঠাগুলো আবারও দিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক কাজে লাগবে। যারা পিঠা বানাতে জানান একদম নতুন, তারা এরকমভাবে ভাতের চাল ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়ে তারপরে পিঠাটা বানিয়ে নেবেন। দেখবেন একদম যারা পিঠা বানাতে জানেন না তাদের কাছেও অনেক সুন্দর হবে। জাস্ট আমি যেভাবে বানালাম ঠিক এই রেসিপিটা ফলো করবেন এবং বাসায় বানিয়ে প্রিয়জনদেরকে খাওয়াবেন, দেখবেন সবাই বাহবা দেবে। আর পিঠাটা অবশ্যই ঢেকে দেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু অনেক ভালো হবে। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।